এই ভিডিওতে আমরা সরকারি অনলাইন চিকিৎসা সেবার নাম্বারে কল দিব এবং একজন পেশেন্টের অসুস্থতা নিয়ে কথা বলবো, দেখব তারা আসলে কেমন চিকিৎসা সেবা দিচ্ছে। ঠিক আছে, শুরু করা যাক।
স্বাস্থ্য সেবার বাদ সবগুলো লাইন এই মুহূর্তে ব্যস্ত আছে। আমাদের একজন ডাক্তার শীঘ্রই আপনার কলটি রিসিভ করবেন।
হ্যালো, সালাম ডক্টর বলছি। আপনার রোগীর নাম আর বয়সটা বলবেন?
আহ, রোগীর নাম মাহি আর প্র- ইয়ে, বয়স হলো পনেরো বছর। আর জি, মাহি।
মাহিন না? জেলা কোথা? জেলা কোন জায়গায়?
আহ, চাঁদপুর জেলা, শাহরাস্তি উপজেলা।
আচ্ছা, পেশেন্ট কি আপনি নাকি অন্য কেউ?
না, আমার ছোট বোন।
মাহিন? মাহি।
মাহি, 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 জি।
আচ্ছা, মাহি। আচ্ছা, কি সমস্যা হয়েছে ওর বলেন তো?
আহ, ওর গত এক মাস ধরে প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা, সাথে হাত পা ব্যথাও করতেছিল। তো কিছুদিন আগে ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলছে তেমন একটা প্রবলেম নাই, কিন্তু দিনকে দিন ব্যথা বেড়েই যাচ্ছে। এখন কি করব বুঝতে পারতেছি না।
মাথা ব্যথা বাড়তেছে শুধু?
জি জি, মাথা ব্যথার সাথে হাত পা ব্যথাও করে, কিন্তু প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা।
হাত পা ব্যথা দিয়ে ট্রিটমেন্ট করার কোনো কারণ নাই, কারণ পনেরো বছর বয়স, এখনো অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আছে, মানে টিনেজার। হ্যাঁ, এই সময় কিন্তু হাইট বাড়ে, উচ্চতা বাড়ে, মেয়েদের কিছু ফিগারের চেঞ্জ হয়, বোনসের কিছু ডেভেলপমেন্ট হয়।
জি জি।
তখন ষোলো সতেরো বছর বয়স পর্যন্ত ব্যথাটা করতে পারে, এই ব্যথাটা খারাপ না, কিন্তু মাথা ব্যথাটাতে হইতেছে, এটা কি হুট করে হয় নাকি একটানা হইতেই থাকে এবং একটা সাইড থেকে শুরু হয়?
না, এটা কন্টিনিউয়াসলি হচ্ছেই। এটা কন্টিনিউয়াসলি হচ্ছে প্রায় এই এক মাস ধরেই, এটা এখনো মানে কন্টিনিউয়াসলি হচ্ছে।
ব্যথা পেছন থেকে শুরু হয় মাথার নাকি হচ্ছে সামনে থেকে শুরু হয়?
সামনে থেকে।
হুম, সামনে থেকে।
সামনে থেকে। জি, সাইড থেকে।
যখন হয় তখন কি সর্দি থাকে?
না না, সর্দি কাশি এগুলি তেমন কিছু নেই।
না, যখন মাথা ব্যথাটা বাড়ে তখন কি সর্দি থাকে কিনা?
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওষুধ কি খাওয়ানো হয়েছে এই পর্যন্ত?
আহ, এমনি কয়েকটা নর্মাল ওষুধ দিছিল।
Thank you ভাইয়া।
তো
আচ্ছা, নর্মাল ওষুধের আহ, নামটা একটু বলেন, নাপা টাপা কি খাওয়া হয়েছে? আমি দিব তো, ওই জন্য জিজ্ঞেস করতেছি আর কি।
ও আচ্ছা, আসলে এখন আমার ওষুধগুলোর নাম মনে নাই।
আরে আমি দিতাম, এখন বাচ্চা মানুষ না, সমস্ত দেওয়াও যায় না, তাহলে তোমাকে ডোজ কমায় দিতে হবে এখন, পরে আবার জেনে ফোন দিয়ে তাহলে আপাতত আপনি দিয়ে দিচ্ছি হালকা, হ্যাঁ, ব্যথা কমানোর জন্য।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওকে চোখে কম দেখে, মানে ঘোলা ঘোলা দেখে, দূরে জিনিস একটু চেক করেন, একটু চেক করেন, ভালো করে জিজ্ঞেস করেন আগে।
না না।
আর দূরে জিনিস দেখতে সমস্যা হয় কিংবা কাছে দেখতে সমস্যা হয়, ঘোলা ঘোলা লাগে, ওরকম কম দেখে বলতে একটু ঘোলা ঘোলা মনে হয়, একটু খেয়াল, একটু জিজ্ঞেস করেন আপনি।
আ- আ- আচ্ছা, ঠিক আছে।
এটা অনেক বড় কারণ এরকম মাথা ব্যথার, এক মাস ধরে মাথা ব্যথা করতেছে, অনেক বড় কারণ,
ও আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি কি আপনাকে কিছুক্ষণ পরে কল দিব?
এবং চেক করলে পাওয়া যাবে হালকা সমস্যা। ও নাই সাথে?
না, সাথে নাই, আমি একটু বাইরে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি আগে দিয়ে নেই, হ্যাঁ, আপনি, আমি এক কিছু ওষুধ দিয়ে নেই, পরে আপনি ওকে দিয়ে আবার কল দেবেন, হ্যাঁ, তাহলে আমি সাজেশন দিয়ে দেবো।
আচ্ছা।
এটার জন্য আবার আরেকবার ফোন দিবেন, পাবেন না, পাবেন না, নাও পেতে পারেন, বিজি আছেন, হ্যাঁ। আচ্ছা, আপনার রোগীর আহ, কি বলে কিছু তথ্য নেই তাহলে, হ্যাঁ, ওষুধ দেওয়ার কেমন তথ্য দিতে হয় এটা জিজ্ঞেস করে নিই।
আ, ঠিক আছে। জি
আচ্ছা, প্রথমত হচ্ছে রোগীর নিজের, মানে আপনার মাহির, হ্যাঁ, নিজের অথবা নিজের বংশগত কোনো হাই প্রেশার, ডায়াবেটিস, থাইরয়েড অনেকে থাকে, আছে কিনা জানাবেন।
জি জি। ইয়া, হাই প্রেশার আছে ওর আম্মুর।
আম্মার আছে, ওর আম্মার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওর মাহির কি নিজে কোনো কিছু অ্যালার্জি আছে নাকি? অ্যালার্জি বলতে ওই যে ধুলাবালিতে হাঁচি দেয়, খাবার খেলে শরীরটা চুলকায়, এইটা কোনো অ্যালার্জি আছে কিনা?
না না, এরকম তেমন কিছু নেই।
টিকা দিয়েছে, জরায়ুমুখের টিকা, টিটেনাস টিকা, করোনার টিকা, এগুলা কি দেওয়া আছে মোটামুটি?
আ, হ্যাঁ, করোনার টিকা দেওয়া হয়েছে।
জরায়ুমুখের টিকা দেয় নাই সম্প্রতি? পনেরো বছর বয়স, স্কুলে তো ক্যাম্প হলো কত বছরেই, এই বছরও তো হয়েছে, দেয় নাই?
আহ, এখনো ইয়া মেবি জন্ম নিবন্ধনে পনেরো বছর হয় নাই তো, তো এই জন্য ইয়া ওইখানে এই একটু কমানো আছে মেবি।
না না, বারো বছর নয় থেকে দেওয়া হয়েছে, নয় বছর থেকে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা দেওয়া হয় নাই।
আচ্ছা ঠিক আছে, এটা পরে দিয়ে নিন তাহলে। আচ্ছা, আপনার রোগীর
জি বলেন।
ভেতর নিজের জেলা ছাড়া অন্য কোনো জেলায় যাওয়া আসা করা হয়েছে?
আহ, না, কিছুদিন আগে ইয়া কুমিল্লাতে ডাক্তার দেখানোর জন্য গেছে, এই আর তেমন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অন্য কোথাও যাওয়া হয় নাই।
না।
আচ্ছা, ওর কি মাসিকটা শুরু হয়েছে কত বছর বয়সে?
আহ, আসলে এটা জিজ্ঞেস করা হয় নাই।
আচ্ছা ঠিক আছে, আর জানা দরকার ছিল। ওকে ফাইন, আমি ওষুধ লিখে দিচ্ছি আপাতত, একটু লাইনে থাকেন। হ্যাঁ, তো জানতে হবে বুঝছেন, এগুলো অন্য কিছু দিবে না আপনাকে, আমি দিচ্ছি আপনাকে, বাট বেশ নিয়ম কিন্তু এটা না, হ্যাঁ দেওয়ার নিয়ম নেই আসলে, না জেনে রোগীকে না থাকলে দেওয়া উচিত না।
আচ্ছা ঠিক আছে। জি জি।
বাট মাথা ব্যথা করতেছে, আহ অন্য কোনো সমস্যা যেহেতু হচ্ছে না, আমি দিয়ে দিই একটা, খেতে থাকুক, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
পরে অবশ্যই তথ্যগুলো আমাকে জানাতে হবে আমাদেরকে। হ্যাঁ, একটু লাইনে থাকবেন, একটা মিনিট সময় দেবেন, আমি লিখে দেবো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
হ্যালো,
জি জি। জি বলেন।
জি, আমি আপনাকে ওষুধের নামটা মেসেজ করে দিয়েছি, আর বাকি তথ্যের জন্য ওকে অবশ্যই একটু ফোন দিতে হবে। হ্যাঁ, আপনাকে আরেকবার ফোন দিয়ে চেক করতে হবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, জি।
আচ্ছা ঠিক আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সালাম আলাইকুম। সাধারণত বাংলাদেশের সরকারি সেবামূলক প্রতিষ্ঠানগুলো থেকে মানসম্মত সেবা পাওয়া প্রায় অসম্ভব, আর সেটা যদি হয় অনলাইন সেবা তাহলে তো কথাই নেই। কিন্তু আজ ভিন্ন এক অভিজ্ঞতা হলো, যেখানে একজন সরকারি অনলাইন চিকিৎসক তার গ্রাহকের প্রতি যে আন্তরিকতা দেখালেন সেটা সত্যিই প্রশংসনীয়। আপনারাও আপনাদের যে কোনো ছোটখাটো শারীরিক অসুস্থতাকে গুরুত্ব দিন এবং ঘরে বসেই অনলাইন চিকিৎসা সেবা নিন। ধন্যবাদ।